দেখাতে পারেনি। প্রচুর সংখ্যক দর্শক আজকের এই উদ্বোধনী খেলায়। মনা চমৎকার হিট করেছেন, মনা, মনা থেকে সোনা ঠিকভাবে দিতে পারেনি। যাত্রায় শাফিউল বল পেয়ে গেলেন। মাঝ মাঠের প্লে মেকার, দখলের লড়াই, সবচেয়ে লম্বা খেলোয়াড় এই শাফিউল। অসাধারণ কাটিং ডান দিক থেকে জোরালো শট, ডেঞ্জার জোনে, নোম্যান্স ল্যান্ডে। ওদিকে বাংলাদেশ চলচ্চিত্রের সেই নায়ক জসিম উদ্দিন, জসিম গোলকিপিং করে যাচ্ছেন ঢিসিম ঢিসিম, চমৎকার রক্ষণ ভাগ থেকে যথারীতি শিহাব 2 নম্বর জার্সি নিয়ে খেলছেন রক্ষণ ভাগে, লাফিয়ে উঠেছেন চমৎকার ভাবে। দখলের লড়াই মধ্যমাঠ দিয়ে দুদল হাওয়ায় ভাসালেন। চমৎকার মেহেদি জুম্মনরা আছে, আশিকরা রয়েছে, মনা রয়েছে পাঁচপীরের পক্ষে, চমৎকার খেলছে দুদল। আবার মনা পাঁচপীরের পীর সাহেব, যেখানে আসলে বজলুর রশিদ মিয়া, যার জন্মভূমি কাহালুর পাঁচপীর, জবাইয়ের পতাকা মেহেদি, সেই উত্তর বাংলাদেশের যেটি জনপ্রিয় জননন্দিত মাঠ, আমরা বলতে পারি নন্দীগ্রাম এখানে রয়েছে। আমরা অভিনন্দন জানাবো এই খেলাকে কেন্দ্র করে আমাদের সহযোদ্ধা প্রিয় সাংবাদিক বন্ধুগণ যারা আসছেন, আমরা হৃদয় স্পন্দন থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই খেলাকে কেন্দ্র করে অত্র ক্লাবের আর সম্মানিত সদস্যবৃন্দ, সুধী মণ্ডলী, দর্শক মণ্ডলী যারা আজকের এই প্রাণবন্ত খেলাটি উপভোগ করবার জন্য এই মহামিলন মেলায় মিলিত হয়েছেন। আসলে আমরা ব্যাকরণে পড়েছি, যেটি এতক্ষণ মাইক্রোফোনে ছিলেন ছোট ভাই মুসা মিয়া, মোকামতলা দাখিল মাদ্রাসার বিএসসি শিক্ষক, যিনি মানুষ গড়া কারিগর। আমরা ব্যাকরণে আসলে পড়েছি যে অনেক নারী দর্শক উপস্থিত হয়েছে, আমরা অভিনন্দন জানাবো তাদেরকে এবং আমাদের যারা আয়োজক আমি তাদের প্রতি অভিনন্দন জানাবো এবং একটি দাবি জানাবো, সেটি হলো যে পরে খেলা থেকে শুরু করে খেলা শুরুর আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লড়াই সংগ্রামে তাদের আত্মার মাগফিরাত কামনায় অবশ্যই এটি করার চেষ্টা করে যাবেন। যদি খেয়াল না থাকে আমাদের ধারাভাষ্যকার ছোট ভাই মুসা মিয়া সেটা অবশ্যই স্মরণ করে দেবেন। আজকে যেহেতু সাজন রবি দাস, অন্যদিন অন্যজন আসবে। মধ্যমাঠে আক্রমণে জোরালো শট ছিল, রাখতে পারেননি। পাল্টা আক্রমণে যথারীতি শাফিউল, সেই লম্বাটে খেলোয়াড়, নিজেদের মধ্যে আদান প্রদান। দলের ক্যাপ্টেন ওখানে নাইম, 4 নম্বর জার্সি নিয়ে রক্ষণ ভাগে রয়েছে। আজকের এই মাঠকে যারা সুসজ্জিত করেছেন, আসলে এই নন্দীপাড়ার মানুষ অত্যন্ত ক্রীড়া বান্ধব, ক্রীড়া প্রেমিক। ওদের মাঠ নেই, সাধ আছে, সাধ্য নেই। একটি জমির মাঠকে খেলার মাঠে রূপান্তরিত করে দর্শকদের বিনোদন দেবার জন্য তারা আসলে চেষ্টা করে যায়। আমি বলে থাকি অনেক জায়গায় যে ক্ষুধার জন্য আসলে কোনো জাতি মারা যায় না, জাতির মৃত্যু ঘটে যথার্থ বিনোদনের অভাবে। বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম ফুটবল খেলা।
আয়োজকদের প্রতি আমরা অভিনন্দন জানাবো। আমি অভিনন্দন জানাচ্ছি শুরু থেকেই আমাদের প্রিয় ভাই লাহিড়ীপাড়া ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান, বিএনপি নেতা, বিএনপি পরিবারের আস্থাভাজন মানুষ আবু নসর মোহাম্মদ ইঞ্জিনিয়ার আপেল মাহমুদ, আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যিনি সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব আলহাজ সাইফুল ইসলাম, সাবেক সভাপতি যশোর। 0 প্রতিপক্ষ থ্রি স্টার ক্লাব হাজরাদিঘি। এখানে মনা বাইসাইকেল কিক হয়ে গেল শিহাবুদ্দিন, জিরাফের মতো লম্বা ডানা মেলে দিয়েছেন গোলরক্ষক সাদিক। বাম দিক থেকে নিজেদের সীমানা থেকে পাল্টা আক্রমণ সারাবার চেষ্টা, ছেলে ক্যাপ্টেন রাখতে পারেনি, সেখান থেকে জম্মন সমানটি বাবু রয়েছে, বড় বাবু, ছোট বাবু, মেজ বাবু রয়েছে বগুড়া। আবারও সাফিউল, জোরালো শট, অসাধারণ একটি গতিময় কিক ছিল, গোলরক্ষক সেটি।